আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রয়্যাল এলইডি লাইটিং এর আজকের ভিডিওতে আমরা আপনাদের টিউবলাইট শেড দেখাবো, যারা মূলত বাসা বাড়ির রুম কভারেজের জন্য, ফুল কভার করার জন্য যারা কিংবা বিজনেস প্লেস কিংবা শোরুমের ক্ষেত্রে অনেক ইউজ ইউজ করে থাকেন এবং কোনো কোনো ক্ষেত্রে পার্কিং লট বা যে কোনো জায়গায় টিউবলাইট বা পুরো স্থানটা আলোকিত করার জন্য আমার সামনে যে টিউবলাইটগুলো দেখতে পাচ্ছেন সাধারণত এইগুলো ব্যবহার করা হয়। তো দর্শক, টিউবলাইট আগে যেরকম শুধু গ্লাস টিউব পাওয়া যেত, সেই ধরনের গ্লাস টিউব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটাও আপনি নিতে পারেন, যেটা বাটম হোল্ডারে লাগানো হয়। হ্যাঁ, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের। আর এর বাইরে যদি কমপ্লিট সেট নিতে হয়, যেটা একটু ঝামেলামুক্ত বলতে পারেন বা একটু টেকসইও বেশি হয় বর্তমানে লেটেস্ট, সেটা হচ্ছে প্রথমত আসে ফর্টি ফর্টি ওয়াটের যে টিউবলাইট, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ফর্টি ওয়াটের টিউবলাইট। এটা কোনো কোনো ক্ষেত্রে থার্টি সিক্স ওয়াট কেউ কেউ করে, কেউ কেউ ফর্টি ওয়াট করে, কেউ ফর্টি এইট ওয়াট করে, আটচল্লিশ ওয়াটও করে। তো এইটা একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ঢেউটিনের মতো। এবং এর চাইতেও আবার লেটেস্ট, এটার ভেতরে দুইটা স্ট্রিপ থাকে, দুই সারি এলইডি চিপস থাকে। আবার এর থেকেও আরেকটু লেটেস্ট, সেটা হচ্ছে এই এই মডেলটা, এটা হচ্ছে সিক্সটি ওয়াটের যে মডেলটা সেই মডেল, ষাট ওয়াট। এটার ভিতরে তিন সারি এলইডি চিপস থাকে এবং এটা একটু স্কোয়ার শেপ আর একটু গুড লুক দেখতে, এবং আলোটা ছড়ায়ও এটা একটু বেশি। তো দর্শক, এখানে দুইটা আমরা নন ব্র্যান্ড নিয়েছি, একটা ইয়া একটা খুব রিনাউন্ড ব্র্যান্ড না, এটার নামটা আমরা ঢেকে রাখছি যাতে করে ইয়া না হয়। এইটার সাথে আমাদের রয়্যাল প্লাসের যে সিক্সটি ওয়াট আছে সেটা কম্পেয়ারেবলি কীরকম হয় এগুলো আপনাদের দেখাবো। তো দর্শক, প্রথমে আমরা আপনাদেরকে চল্লিশ ওয়াটের যে প্রোডাক্ট আছে এইটাকে একটু জ্বালিয়ে দেখেন। এই প্রোডাক্টটা একসময় অনেক চলতো, একসময় বেশ ভালো একটা প্রোডাক্ট ছিল। তো এইটা দেখতে পাচ্ছেন বেশ ভালোই আলো, তবে বর্তমানে যে বেশি আলোর প্রয়োজন হয় সেক্ষেত্রে এইগুলো থেকে এইগুলো অনেকটা আগানো। আমরা এটা পাশ কাটিয়ে রাখছি, জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখাইলাম। এটা গেল। এরপরে আসে সিক্সটি ওয়াটের ব্যাপার। সিক্সটি ওয়াটের ব্যাপার আমরা এখানে একটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়েছি, সেটার আলোটা এবং আমাদের রয়্যাল প্লাসের আলোটা এবং বডিও আপনি সবকিছু মিলিয়ে দেখতে পাবেন, সব কিছুতেই ডিফারেন্স আছে। যেমন এটার প্যাকেটটা আমরা দেখাচ্ছি না সঙ্গত কারণে। এটা হচ্ছে আমাদের রয়্যাল প্লাসের সিক্সটি ওয়াটের প্রোডাক্টটা। দর্শক, রয়্যাল প্লাসের প্রোডাক্টের বিস্তারিত দেখতে পাচ্ছেন ওখানে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাবেন যে এইটার থেকে এইটার অ্যালুমিনিয়ামের যে পুরুত্ব এটা একটু বেশি বা একটু মানে নিখাত টাইপের। এবং যদি ইয়াগুলোও দেখেন যে ক্লামগুলো, সেইটাও এটা একটু চওড়া বা একটু শক্তপোক্ত। সাথে সিরিয়াল নাম্বার থাকবে, প্রোডাক্টের গায়ে সিরিয়াল নাম্বার এবং সেম সিরিয়াল নাম্বারের গ্যারান্টি কার্ড থাকবে প্রতিটার সাথে। এবং যাবতীয় সব কিছু যদি দেখেন, স্ক্রুগুলো যদি দেখেন বা বিল্ডিং কোয়ালিটি ওভারঅল চমৎকার। এইটা হচ্ছে বিস্তারিত তথ্যগুলো দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু দেখে নিতে পারেন। সিক্সটি ওয়াট। আচ্ছা, তো প্রথমে আমরা এইটা আপনাকে একটু এই দুইটা একসাথে কম্পেয়ারেবলি দেখাই। এইটার আলোটা যদি দেখেন, আমি জানি না মোবাইলের আলোতে ঠিকঠাক বুঝবেন কিনা। এই হচ্ছে এই প্রোডাক্টটা, হ্যাঁ একটু লক্ষ্য রাখবেন। এরপর আমরা রয়্যাল প্লাসের প্রোডাক্টটাও দেখাবো এবং সেই সাথে ওয়াটটাও মেপে দেখাবো, যারা ওয়াটের ব্যাপারটা একটু নিশ্চিত হতে চান যে ওয়াট কত আছে, একুরেট ওয়াট আছে কিনা। পড়ছে। আচ্ছা, এটা হচ্ছে ওয়াট মেশিন আমরা দিচ্ছি। আর আলোটার ডিফারেন্সটাও দেখতে পাচ্ছেন, আমি আরেকবার আরেকবার দেখাই একসাথে। তো দর্শক দেখতে পাচ্ছেন, আলাদা দেখলে মনে হয় যে এটা অনেক আলো, আমার হাতে যেটা বর্তমানে আছে অপরিচিত একটা ব্র্যান্ড, আলাদা দেখলে মনে হয় অনেক আলো, কিন্তু যখন আপনি এটা ভালো একটা প্রোডাক্টের সাথে, গ্যারান্টেড প্রোডাক্টের সাথে জ্বালাইবেন তখন বোঝা যাবে যে এটা আসলে একটু কম। এবং ওয়াটটা যদি দেখেন এখানে সিক্সটি ওয়াট একুরেট আছে, সিক্সটি ওয়ান টু এরকম আপ ডাউন করে, এবং পাওয়ার ফ্যাক্টর কিন্তু সিক্স হান্ড্রেড প্লাস। হ্যাঁ, আচ্ছা, এইটা গেল একটা বিষয়, আলোর বিষয়টা আপনারা দেখলেন, ওয়াটের বিষয়টা নিশ্চিত হলেন। এখন আরেকটা বিষয় হচ্ছে এই দুইটার ড্রাইভার কীরকম বা ড্রাইভার ফ্যাসিলিটি কি, বা গ্যারান্টি পিরিয়ডের পরে, যেমন রয়্যাল প্লাসের এই প্রোডাক্টটা আমাদের দুই বছরের গ্যারান্টি আছে, গ্যারান্টি পিরিয়ডের পরে কি হবে, তখন কি আপনারা সেটা ঠিক করে ইউজ করতে পারবেন কি না, কিংবা কি আসে ওই বিষয়ে, আলো কমে গেলে কি হবে, এই ব্যাপারগুলো অনেকেরই কনসার্ন থাকে। এই ব্যাপারটার জন্য আমরা যেটা করব যে আমরা এটা ইনসাইডে ড্রাইভারটা আপনাদেরকে দেখাবো। আর দর্শক, আমি আন্তরিকভাবে দুঃখিত যে অনেক দিন যাবৎ ঠিকমতো আপনাদের অনলাইন সার্ভিস দিতে পারিনি। আমি অসুস্থ ছিলাম, হেড ইঞ্জুরি, সড়ক দুর্ঘটনায় অসুস্থ হয়ে পড়ছিলাম এবং প্রায় চার মাস পরে দোকানে আসলাম। আচ্ছা দর্শক, এইটা হচ্ছে সেই অপরিচিত ব্র্যান্ড যেটার নামটা আমরা ঢেকে দিছি, স্টিকার দিয়ে ঢেকে দিছি। এইটার ড্রাইভারটা হচ্ছে এইটা। আমি সময় স্বল্পতার জন্য যাতে ভিডিওটা বেশি লং না হয়ে যায়, আমাদের একটা রয়্যাল প্লাসের একটা প্রোডাক্টও খুলে রাখছি। এবার দেখেন যে রয়্যাল প্লাসের ড্রাইভারটা, এটা পুরোটা জায়গা ভরে থাকে, বের করতে কষ্ট হয়ে যায়। আচ্ছা দর্শক দেখেন যে এইটা হচ্ছে দুইটা সেট ড্রাইভার, লক্ষ্য করেন যে স্ট্রিপ তিনটা থাকলেও দুইটা সেট ড্রাইভার, দুইটা দিয়েই এটা ইয়া করা। আর আমাদের এটায় তিনটা ড্রাইভার, তিন সেট, পুরো আইসোলেটেড ড্রাইভার, সবকটাই আইসিগুলো আছে এবং তিনটা সেট পুরো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আশা করি, এবং ডিফারেন্সটা বুঝতে পারতেছেন বড় ছোটোর বিষয়টা। এই যে এক্সট্রা পার্টসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আইসোলেটেড প্রোডাক্টের বা ভালো মানের ড্রাইভারের এই বিষয়গুলো থাকে। আর অনেকেই যারা এই যে দেখতে চান যে ভিতরে কীরকম থাকে এটা, এই ভিতরে দেখতে পাচ্ছেন যে তিনটা সারি এলইডি চিপস থাকে, এটাও তিনটা সারি আছে। অনেক ক্ষেত্রে ওয়াট সেম ওয়াট হয়, অনেক ক্ষেত্রে একটু ভারী হয়, কিন্তু ওভারঅল বিবেচনা করে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে যে ড্রাইভার ভালো কিনা, আইসোলেটেড কিনা, তার মানে আলোটা দীর্ঘস্থায়ী হবে কিনা, সেটার চিপসটা ভালো কিনা এবং প্রোডাক্টের ওয়াট ঠিক আছে কিনা কিংবা আলোর উজ্জ্বলতাটা আছে কিনা, এই হচ্ছে মেইনলি দেখার বিষয়। তো দর্শক বিস্তারিত গেলাম না। আর আপনার যদি এটার বিষয়ে আরও কোনো তথ্য জানার থাকে সেই বিষয়ে আমাদেরকে এখানে কমেন্টে জানাতে পারেন। আর অর্ডার করতে চাইলে বা কিনতে চাইলে ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।